তো হ্যালো বন্ধুরা, আমি এবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওয় তোমরা দেখতে পাবে সব থেকে প্রফিটেবল aquarium fish. আমাদের যে অ্যাকোয়ারিয়াম ফিশগুলো রয়েছে তার মধ্যে 10খানা মাছের নাম বলবো, যে মাছগুলো সব থেকে প্রফিট হয়, মানে তোমরা পুষে সেইগুলো যদি সেল করো সেখান থেকে সব থেকে বেশি দাম পাবে, তোমরা অনেক বেশি প্রফিট করতে পারবে। তো চলো বেশি না কথা বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ডিসকাস ফিশ, ডিসকাস ফিশ তোমরা সবাই চেনো। এরা বিভিন্ন রকম কালারের হয় আর প্যাটার্ন অনেকটা ডিস্কের মতো হয়, যেটা ছোড়ে, যে আমাদের খেলা গেমের মধ্যেও আছে ডিস্ক ছোড়া গেম, তো সেই ডিস্ক আকৃতির হয় আর বিভিন্ন কালারের হয়। তো এই ডিসকাস ফিশ যদি তোমরা পোষো বা সেল করো সেক্ষেত্রে এর বিভিন্ন রকম কালারের জন্য কিন্তু এর দামও বিভিন্ন রকম হয়, পুরো কালারের ওপর নির্ভর করে দাম। আর এর গায়ের যে প্যাটার্ন তার জন্য কিন্তু এই ডিসকাস ফিশ অনেকটাই ইউনিক। এরপরে আসে আমাদের 2 নম্বর মাছ, যেটা হলো Arowana fish. Arowana fish তো সবাই জানো, এটা এদের লম্বা লেজের জন্য কিন্তু অনেকটাই ফেমাস। আর তার সাথে সাথে এদের যে লার্জ সাইজ বা যে এত বড় হতে পারে অ্যারোয়ানা, তো সেই জন্য কিন্তু এরা প্রচুর ফেমাস। আর এতটাই ফেমাস যে এই অ্যারোয়ানা ফিশই কিন্তু আমাদের সবথেকে এক্সপেন্সিভ মাছ ইন the world, মানে পৃথিবীর মধ্যে সবথেকে অ্যাকোয়ারিয়াম ফিশের মধ্যে এক্সপেন্সিভ ফিশ কিন্তু এই Arowana fish. তো যারা এখনও পোষা শুরু করোনি, একটু বিগিনারদের জন্য নয়, একটু ফোঁটা মাছ পোষা শিখে নিয়ে অবশ্যই অ্যারোয়ানা মাছ কিন্তু পুষবেই। এর মধ্যে কিছু কিছু Arowana fish কয়েক হাজার ডলারেও কিন্তু বিক্রি হয় তার কালার আর সাইজের জন্যে। তো আর দেরি না করে খুব তাড়াতাড়ি অ্যারোয়ানা ফিশের একটা ট্যাঙ্ক কিন্তু তোমরা বানিয়ে নিও। এবারে আমাদের 3 নম্বরে রয়েছে flower horn. এই flower horn fish কিন্তু সবাই দেখেছো, অ্যাকোয়ারিয়ামের দোকানে এক পিস হলেও flower horn মাছ কিন্তু থাকেই। তো এই flower horn fish, যেটা আমাদের চিকলেট প্রজাতির কিন্তু একটা মাছ, কিন্তু চিকলেট প্রজাতির মধ্যেও এর যে একটা কালার, মানে পিঙ্ক আর গ্রিন মিক্স করে যে একটা সুন্দর কালার, আর এর মাথার ওপরে যে একটা হর্ন থাকে, আর এর যে শেপ, টোটাল মিলে flower horn কিন্তু আলাদাই দেখতে। মাছের মধ্যে তো মানে যারা মাছ পোষা শুরু করো সবার একটা ড্রিম থাকে যে flower horn মাছ আমি পুষবো। তো এর এই ইউনিকনেসের জন্য কিন্তু এটা খুবই প্রফিটেবল একটা মাছ। আর এর সাথেই থাকে আমাদের 4 নম্বর মাছ, যেটা এশিয়ান ড্যাটনয়েড নামেও পরিচিত বা আমাদের কমন নাম টাইগার ফিশ। তো টাইগার ফিশ তো সবাই দেখেছো, এর গায়ে যে প্যাটার্ন থাকে দাগ দাগ, মানে ইয়েলো কালারের মধ্যে যে ব্ল্যাক ডটের যে দাগ থাকে, সেই প্যাটার্নের জন্য কিন্তু এ খুবই ইউনিক টাইগার ফিশ। আর এরা একটু অ্যাগ্রেসিভ প্রজাতির, আর অ্যাকোয়ারিয়ামের মধ্যে অনেক টাইগার ফিশ তোমরা একসাথে রাখতে পারো। তার জন্য এর সেল যখন তোমরা করবে, এটা খুবই কম পয়সায় অনেক টাকা কামানো যায়। তার জন্য কিন্তু এই টাইগার ফিশ আমাদের প্রফিট অ্যাকোয়ারিয়াম ফিশের লিস্টে 4 নম্বরে চলে আসে। এবারে দেখতে পাচ্ছ অ্যাঞ্জেল ফিশ। তো অ্যাঞ্জেল ফিশ খুবই সুন্দর দেখতে, আর অন্যান্য মাছের থেকে কিন্তু এটা পুরো আলাদা রকমই দেখতে। ট্রায়াঙ্গুলেশন শেপ, ত্রিকোণা মতো দেখতে, তার সাথে নিচে দুটো সুরের মতো মানে পাখনা থাকে এদের দুটো। তো খুবই সুন্দর দেখতে। আর 2-3 রকম কালার তো পাওয়াই যায়, ব্ল্যাক পেয়ে যাবে, সিলভার অ্যাঞ্জেল পেয়ে যাবে, ইয়েলো অ্যাঞ্জেল পেয়ে যাবে। তো অ্যাঞ্জেল ফিশও খুব সুন্দর সুন্দর দেখতে হয়, তার সাথে এর প্রাইসটাও কিন্তু একটু হাই থাকে, মানে তোমরা 30 টাকা 28 টাকা এরকম দাম তো তোমরা পাবেই। তো সেক্ষেত্রে ইউনিকনেসের জন্য কিন্তু তোমরা খুবই একটা ভালো অ্যামাউন্ট এই অ্যাঞ্জেল ফিশ থেকে তোমরা কামাতে পারবে। তারপরে চলে আসে 6 নম্বর, যেটা হচ্ছে আমাদের জাপানিজ কই, বা যেটা কই কার্প নামেও আমরা সবাই বলি, কই কার্প নামে পরিচিত। তো এই কই কার্প মাছ তো ছোট্ট সাইজ থেকে শুরু করে মানে 5-6 টাকা থেকে শুরু করে তোমাদের 5-6 হাজার টাকারও কই কার্প হয়। মানে কই কার্প মাছ সব থেকে বড় হয় লম্বায় বা সাইজে বলতে পারো। আর এ কিন্তু যখন ব্রিডিং এজ হয়ে যায় তখন 3-4 হাজার বাচ্চা একসাথে দিতে পারে। আর কালারও এদের খুবই হাইলাইটেড কালার থাকে, মানে অরেঞ্জ বা হোয়াইট বা অরেঞ্জের মধ্যে ব্ল্যাক স্পট। তো এর ইউনিকনেস, এর সাইজ, এর প্রোডাকশান সব মিলিয়ে কিন্তু কই ফিশ বা কই কার্প কিন্তু খুবই একটা প্রফিটেবল ফিশ। এবারে যেটা সেই মাছটা আমাদের সবারই থাকে, সেটা হচ্ছে জেব্রা ফিশ। তো জেব্রা ফিশ সবার কাছেই আছে, আর এটা আশা করি যারা মাছ বিক্রি করো তারা জানো কতটা প্রফিটেবল মাছ। তো জেব্রা ফিশ খুবই হাইলাইটেড কালারের হয়, তার সাথে সাথে এরা কিন্তু খুব অ্যাক্টিভ মাছ থাকে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে যদি তোমরা একসঙ্গে রাখো জেব্রা ফিশ, দেখতেও খুব সুন্দর লাগে, আর একদম বিগিনার থেকে শুরু করে সবাই কিন্তু এই জেব্রা ফিশ কিনতে চায়। তো তোমরা যদি আর এই জেব্রা ফিশ যেটা ব্রিডিং করানো কিন্তু খুবই সহজ, বাড়িতে ব্রিডিং করিয়ে তোমরা কিন্তু এই জেব্রা ফিশের থেকে বেবি নিতে পারবে বা ফ্রাই তোমরা নিতে পারবে। তো সেই ভিডিও চ্যানেলে আগের থেকেই রয়েছে, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যদি তোমরা সেই ভিডিও এখনও অবধি না দেখে থাকো, অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে জেব্রা মাছকে বাড়িতে ব্রিডিং করানো।
তো এই জেব্রা ফিশও খুবই প্রফিটেবল একটা মাছ। আর এরপরে যে ফিশটা আছে সেটা হচ্ছে আমাদের সবথেকে সহজে যদি বলো ফার্মিং করা যায়, সেটা হচ্ছে আমাদের মলি ফিশ। মলি ফিশ তোমরা ছোট্ট জায়গায় বা ছোট্ট ট্যাঙ্ক হোক, কোনো ছোট কৌটো হোক, যা কিছুর মধ্যে একটা মেল একটা ফিমেল রেখে কিন্তু তোমরা ব্রিডিং করিয়ে সেখান থেকে ফ্রাই নিতে পারবে। আর সেই ফ্রাই 1 থেকে 2 মাসে বড় হয়, সেখান থেকে বাচ্চা হয়ে মানে সেই বাচ্চাগুলো তোমরা 2 থেকে 3 টাকা করে তো বিক্রি করতে পারবে। তো এইভাবে প্রচুর ভালোভাবে ডিটেলসে মলি ফিশ থেকে বা Aquarium fish থেকে কীভাবে তোমরা ইনকাম করতে পারবে সেই নিয়েও একটা ডিটেলসে ভিডিও রয়েছে। সেই ভিডিওটার লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু দিয়ে দেবো। তো তোমরা সেই ভিডিওটা দেখে তোমরা একটা বেসিক আইডিয়া পেতে পারবে। সেখান থেকে তোমরা অ্যাকোয়ারিয়াম মাছ তো পুষবে, সবার পুষতে ভালোই লাগে, তার পাশাপাশি সেখান থেকে কিছু টাকাও ইনকাম করতে পারবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।